কবিতার নাম বারোমেসে, লেখক সুভাষ মুখোপাধ্যায়। ঝড় ওঠে বৈশাখে, জ্যৈষ্ঠীতে আম পাকে, কম করে দুটো মাস দারুণ গরম থাকে। আষাঢ়ে মেঘের মেলা, শ্রাবণে বন্ধ খেলা, কম করে দুটো মাস চলে বর্ষার পালা। ভাদ্রে টেকে না মন, আশ্বিনে পার্বণ, শরতের সাদা ফুলে ঢেকে যায় কাশবন। কার্তিকে ধান তোলা, অঘ্রাণে ভরে গোলা, হেমন্তে হিম লেগে গোবিন্দ গাল ফোলা। ফাল্গুনে ভরে ফাগে, চৈত্রে পরব লাগে, বসন্তে ফুল নিয়ে মধুরস রাত জাগে। আচ্ছা, কবিতাটা তো পড়লাম, এবার কবিতার অর্থগুলো তোমাদের সঙ্গে আমি বলবো, ঠিক আছে? দেখো, প্রথমেই বলেছে ঝড় ওঠে বৈশাখে, জ্যৈষ্ঠীতে আম পাকে। বৈশাখে ঝড় ওঠে, যেটাকে আমরা বলি কালবৈশাখী, তোমরা জানো তো বৈশাখ মাসে ভীষণ ঝড় হয়। আর জ্যৈষ্ঠীতে আম পাকে, আম যেই সময় পাকে সেই সময়টা জ্যৈষ্ঠী মাস থাকে। তাই বলছে ঝড় ওঠে বৈশাখে, জ্যৈষ্ঠীতে আম পাকে, কম করে দুটো মাস দারুণ গরম থাকে। এই বৈশাখ জ্যৈষ্ঠ এই দুটো মাসে দারুণ গরম থাকে। আষাঢ়ে মেঘের মেলা, শ্রাবণে বন্ধ খেলা। আষাঢ় মাসে মেঘ ডাকে, বৃষ্টি হওয়ার জন্য ভীষণ মেঘ করে দেখবে আষাঢ় মাসে। আর শ্রাবণে বন্ধ খেলা, শ্রাবণ মাসে কারণ বৃষ্টি নামে, তার জন্য বলছে শ্রাবণে বন্ধ খেলা। কম করে দুটো মাস চলে বর্ষার পালা। তাহলে আষাঢ় আর শ্রাবণ এই দুটো মাস বর্ষার মাস, বর্ষা চলে এই দুটো মাসে। ভাদ্রে টেকে না মন, আশ্বিনে পার্বণ, শরতের কাশফুলে ঢেকে যায় কাশবন। দেখো, ভাদ্রে টেকে না মন, ভাদ্র মাসে মন টেকে না। আশ্বিনে পার্বণ, আশ্বিন মাসে পার্বণ মানে অনুষ্ঠান, পার্বণ লেগে থাকে। শরতের সাদা ফুলে ঢেকে যায় কাশবন। শরৎকালে সাদা ফুল, কাশফুল ফোটে না, কাশফুল তো সাদা হয়, তাই বলছে শরতের সাদা ফুলে ঢেকে যায় কাশবন। কার্তিকে ধান তোলা, কার্তিক মাসে ধান তোলা হয়, চাষিরা ধান তোলে কার্তিক মাসে। অঘ্রাণে ভরে গোলা, অঘ্রাণ মাসে গোলা ভরে যায়। গোলা হচ্ছে ধান যেখানে রাখা হয় সেটাকে গোলা বলা হয়। তাই বলছে কার্তিকে ধান তোলা, অঘ্রাণে ভরে গোলা।
হেমন্তে হিম লেগে গোবিন্দ গাল ফোলা। হেমন্তে হিম লেগে, হিম মানে ঠান্ডা লাগে, ঠান্ডা লেগে গোবিন্দ গাল ফোলা। দেখবে শীতকালে আমাদের ঠান্ডা লাগলে গাল ফুলে যায় না, কেমন গাল ফোলে, গলা ফোলে, অনেকের অনেক রকম প্রবলেম হয়। তো সেটাই বলছে হেমন্তে হিম লেগে গোবিন্দ গাল ফোলা। আচ্ছা, পরের লাইন দেখো বলছে ফাল্গুনে ভরে ফাগে চৈত্রে পরব লাগে। ফাল্গুন মাসে ভরে ফাগে, ফাগে মানে আনন্দে, চৈত্রে পরব লাগে। চৈত্রে পরব, পরব মানে পার্বণ বোঝাই বলে, যেটাকে বলে পার্বণ বা অনুষ্ঠান। ফাল্গুনে ভরে ফাগে, চৈত্রে পরব লাগে। বসন্তে ফুল নিয়ে মধুরস রাত জাগে। এখানে মধুরস বলতে মৌমাছিকে বুঝিয়েছে। বসন্তকালে ফুল ফোটে, সেই ফুলের মধু নেয়, নিয়ে মৌমাছি মধুরস রাত জাগে। তাই বলছে কবি, আমি আবারও একবার বলছি, কবি 12 মাসকে নিয়ে একটি কবিতা বানিয়েছে। সেই কবিতাটাই কি বলছে? ঝড় ওঠে বৈশাখে, জ্যৈষ্ঠীতে আম পাকে, কম করে দুটো মাস দারুণ গরম থাকে। আষাঢ়ে মেঘের মেলা, শ্রাবণে বন্ধ খেলা, কম করে দুটো মাস চলে বর্ষার পালা। ভাদ্রে টেকে না মন, আশ্বিনে পার্বণ, শরতের সাদা ফুলে ঢেকে যায় কাশবন। কার্তিকে ধান তোলা, অঘ্রাণে ভরে গোলা, হেমন্তে হিম লেগে গোবিন্দ গাল ফোলা। ফাল্গুনে ভরে ফাগে, চৈত্রে পরব লাগে, বসন্তে ফুল নিয়ে মধুরস রাত জাগে। আচ্ছা, কবিতাটা তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ কবি কবিতাটার মধ্যে কি বলেছে। আমরা তো পড়ে ফেললাম কবিতাটা, কবিতার অর্থগুলো আমরা বুঝে নিয়েছি। এবার আমরা প্রশ্ন উত্তর করব। তোমরা পরের পেজে চলে যাও। দেখো প্রথমেই দিয়েছে কিছু শব্দার্থ। শব্দার্থগুলো আগে আমরা পড়ে ফেলি। দারুণ, দারুণ শব্দের অর্থ ভীষণ বা প্রচণ্ড। পালা, পালা মানে পর্যায়, বা বলা হয় না পর পর, এরপরে তুমি, এটা যখন বলা হয় আমরা কখনো বলি না যে এরপরে তুমি যাবে, পরে কথা হলো পালা বা পর্যায়। আচ্ছা, পার্বণ, পার্বণ মানে উৎসব। তো উৎসব কি? উৎসব হলো যেমন দেখো ঈদ, পূজা, এগুলো হলো উৎসব। আচ্ছা, অঘ্রাণ, অঘ্রাণ শব্দের অর্থ অগ্রহায়ণ, এটি একটি মাসের নাম। গোলা, গোলা মানে, গোলা শব্দের অর্থ হলো যেখানে ধান জমা করা হয়। ফাগ, ফাগ মানে রং।
বারোমেসে, বারোমেসে মানে 12 মাসের। জ্যৈষ্ঠী, জ্যৈষ্ঠী শব্দের অর্থ জ্যৈষ্ঠ, এটাও একটি মাসের নাম। আচ্ছা, তারপর নিচে দেখো লেখা আছে হাতে কলমে। একের দাগ কি বলছে? নিচের কোনটি মাসের নাম আর কোনটি ঋতুর নাম তা আলাদাভাবে লিখি। দেখো এদিকে গোল দাগের মধ্যে কিছু শব্দ লিখে দিয়েছে, আর পাশে দেখো একটা চোখ বক্স আছে। এই বক্সে একদিকে লিখেছে মাস, একদিকে ঋতু। তার মানে গোলের মধ্যে থেকে যেটা মাসের নাম সেটা মাসে লিখতে হবে, আর যেটা ঋতুর নাম সেটা ঋতুর জায়গায় লিখে দিতে হবে। গোলের মধ্যে দেখো লেখা আছে বৈশাখ, হেমন্ত, আশ্বিন, শ্রাবণ, শরৎ, বসন্ত, কার্তিক, ভাদ্র। এর মধ্যে থেকে যেগুলো মাসের নাম সেগুলো আমরা মাসের মধ্যে লিখে ফেলি, মাসের দিকটাতে লিখি। দেখো বৈশাখ, বৈশাখ একটি মাস। তারপর হচ্ছে আশ্বিন, আশ্বিন এটাও একটি মাস। শ্রাবণ, শ্রাবণ একটি মাস। কার্তিক, কার্তিকও একটি মাস। ভাদ্র, ভাদ্র একটি মাস। এবার আমরা ঋতু লিখে ফেলি। হেমন্ত এটা একটি ঋতু, শরৎ এটিও ঋতু, বসন্ত এটাও ঋতু। ঠিক আছে, এবার আমরা দুয়ের দাগ শূন্যস্থান পূরণ করি। দুইয়ের এক কি বলছে? বৈশাখের ঝড়কে চিনি ড্যাশ নামে। উত্তর কালবৈশাখী নামে। আচ্ছা, দুইয়ের দুই, বাংলায় জ্যৈষ্ঠী হলো ড্যাশ মাস আর অঘ্রাণ হলো ড্যাশ মাস। বাংলায় জ্যৈষ্ঠী হলো জ্যৈষ্ঠ মাস আর অঘ্রাণ হলো অগ্রহায়ণ মাস। আচ্ছা, তিনের দাগ এবার কোন ঋতু কবির চোখে কেমন? এখানে দিয়ে দিয়েছে দেখো গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। গ্রীষ্ম কবির চোখে কেমন? উত্তর হবে কবির চোখে গ্রীষ্ম, গ্রীষ্মে ঝড় ওঠে, গাছের আম পাকে এবং দারুণ গরম থাকে গ্রীষ্মে। আচ্ছা, এবার বর্ষা, বর্ষা কবির চোখে কেমন? বর্ষা ঋতু কবির চোখে আকাশে মেঘ থাকে এবং খেলা বন্ধ হয়ে যায়। আচ্ছা, এবার শরৎ, শরৎ ঋতু কবির চোখে সাদা কাশফুলে বন ঢেকে যায়।
হেমন্ত। হেমন্ত ঋতু কবির চোখে কেমন? হেমন্ত ঋতুতে কবির চোখে ধান তুলে গোলা ভরা হয়। শীত। শীত ঋতু কবির চোখে কেমন? হিম লেগে গাল গলা ফুলে যায়। বসন্ত। বসন্ত ঋতু কবির চোখে পরব লাগে এবং মৌমাছি ফুলে ফুলে মধু সংগ্রহ করে। আচ্ছা, এবার আমরা করব চারের দাগ। চারের দাগে বিপরীতার্থক শব্দ লিখি। কি আছে? পাকা। পাকার বিপরীত শব্দ কাঁচা। গরম। গরমের বিপরীতার্থক শব্দ ঠান্ডা। কম। কমের বিপরীতার্থক শব্দ বেশি। আচ্ছা, তারপরেরটা রাত। রাতের বিপরীতার্থক শব্দ দিন। এবার পাঁচের দাগ। পাঁচের দাগে কি বলছে? বাক্য রচনা করি। প্রথমটা হচ্ছে ঝড়। ঝড়ের বাক্য রচনা হবে বৈশাখে কালবৈশাখী ঝড় হয়। আচ্ছা, তারপর দেখো পার্বণ। পার্বণ দিয়ে বাক্য রচনা, মুসলিমদের সবচেয়ে বড় পার্বণ হলো ঈদ। পার্বণ কথার অর্থ কিন্তু উৎসব, ঠিক আছে? আচ্ছা, তারপরে ফুল। ফুল দিয়ে বাক্য রচনা, আমার ফুল খুব ভালো লাগে। হিম। হিম দিয়ে বাক্য রচনা, শীতে হিম লাগে, খুব হিম লাগে। হিম কথার অর্থ হলো ঠান্ডা, বা এটা বলতে পারো তোমরা, হিম লাগলে গাল গলা ফুলে যায়। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এতে করে আমি যা ভিডিও দেব তোমাদের সুবিধা হবে বাংলা পড়তে। ঠিক আছে?